প্রাকৃতিক রূপ এবং বৈচিত্র্যে ভরপুর চমৎকার একটি মসজিদ বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার Mothurapara মসজিদ। এই মসজিদটি দুটি রূপ আমি আজকে তুলে ধরব। বর্তমান যে রূপটি দেখছেন এটি বিগত প্রায় ছ মাস আগে ধারণ করেছি শীতকালে। তখন ছিল ভিন্ন এক ব্যতিক্রম, ভিন্ন এক পরিবেশে।
নদীর রূপ বৈচিত্র্য প্রতিটা মাসে মাসে বা ঋতুতেই পরিবর্তন হয়। আপনারা গত কয়েক মাস আগে আমি জানুয়ারিতেও এখানে চিত্র আপনারা দেখুন যে জানুয়ারিতে এই নদীর অবস্থা কী ছিল, এই মথুরাপুর এই মসজিদটির চিত্র কেমন ছিল। আবার মার্চেও আমি এখানে চিত্র ধারণ করেছি, সেখানে কেমন ছিল, সবগুলো দেখতে থাকুন। এখন হচ্ছে জুলাই মাসের প্রথম সপ্তাহ, নদীর পানি প্রায় এখানে চলে এসেছে, আর এক হাত তাহলে হয়তো বাড়িগুলোতে উঠে যাবে এবং আর এক হাত পানি যদি বৃদ্ধি পায় মসজিদটি ডুবে যাবে। পৃথিবীর যদি সপ্তম না অষ্টম আশ্চর্য হয়ে থাকে, আমি বলবো যে বগুড়ার এই সারিয়াকান্দির এই মসজিদটি, কারণ নদীর কিনারা ঘেঁষে এত চমৎকার মসজিদ, যেটা আসলে অনেকে দেখেছেন কিনা ভিডিওতে দেখে থাকবেন বা নাও দেখে থাকবেন, এরকম বৈচিত্র্যময় আমার মনে হয় বাংলাদেশের বিভিন্ন প্রান্ত ঘুরিয়ে এত সুন্দর বৈচিত্র্যময় আমি দেখি নাই। হ্যাঁ দর্শক বন্ধু, আপনারা এখানে এসে দেখতে পারেন এই চমৎকার, যদিও আপনার আমার চোখে এটা চমৎকার মনে হলেও এই এলাকার মানুষের কাছে এই মুহূর্তে কষ্টের কোনো সীমা রেখে নাই, কারণ তাদের বাড়িতে অলরেডি বন্যার পানি চলে এসেছে, তাদের গরু ছাগল আসবাবপত্র অন্য অন্য জিনিসপত্র রাখার জায়গা নেই, তাদের মাথা গোজাবার ঠাঁই নেই। তবু আমরা তাদের জন্য একটু হলেও দোয়া করি।
বর্তমান সময়ে এই মসজিদটি দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছে। এক তো যমুনার পানি প্রচুর পরিমাণে বৃদ্ধি পাওয়ায় এর দর্শনীয় রূপটি যেন অসম্ভব রকমের সুন্দর লাগছে। তবে আপনি কেন বসে থাকবেন, আপনিও এসে উপভোগ করতে পারেন। এই চিত্র গত মার্চে ধারণ করা, তখন রূপ বৈচিত্র্য ভিন্ন রকম ছিল। শুষ্ক মৌসুম, নদীতে তেমন পানি ছিল না। তবে এখন প্রচুর পরিমাণে পানি হওয়ার কারণে এর সৌন্দর্য যেন হাড়ে হাড়ে ফুটে উঠছে। হ্যাঁ বন্ধুরা, আপনি শুধু বগুড়া জেলার না, আশেপাশে বিভিন্ন জেলা বা আপনি যদি ঢাকা থেকে এই মুহূর্তে বগুড়ায় ঘুরতে আসেন তো অবশ্যই সারিয়াকান্দির এই চমৎকার মসজিদটি দেখার জন্য আপনাকে আমন্ত্রণ রইল। নদীর দুটি রূপ এবং মসজিদের দুটি রূপ আপনারা দেখলেন, কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দেবেন। আজকে এ পর্যন্তই, আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।